প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায়ের প্রথম সাময়িক প্রস্তুতিমূলক পরীক্ষা দুই হাজার পঁচিশের একটা কোশ্চেন আমি আপলোড করে দিলাম। তোমরা কোশ্চেনটা ভালো করে দেখবা এবং প্রস্তুতি নিবা। আমি উত্তর সহ দিয়ে দিয়েছি। চলো আমরা কোশ্চেনে যাই। কোশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে বলছি, যারা আমার চ্যানেলে অনলাইনে পড়তে চাচ্ছ, হ্যাঁ, তারা এই নাম্বারে আমাকে কল করতে পারো সরাসরি, অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারো। ওকে, এটা তৃতীয় শ্রেণী, তৃতীয় থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, তোমরা যোগাযোগ করতে পারো। এখানে বাংলা, ইংরেজি এবং আরবি পাশাপাশি বাকি সব বিষয়ের, বাংলা ইংরেজি থেকে স্পেশালি পড়ানো হবে এবং অন্যান্য বিষয়গুলো পরীক্ষা নেওয়া হবে। ওকে, চলো আমরা কোশ্চেনে যাই। নিচের বাক্যগুলো শুনে সত্য মিথ্যা নির্ণয় করো। দেখো, প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে, সত্য মিথ্যা, তাই না? দুই নম্বর, পৃথিবীর অনেক অঞ্চলে মরুভূমি রয়েছে। তিন নম্বর, বাংলাদেশে সারা বছর একই রকম তাপমাত্রা থাকে। চার নম্বর, অতিবৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়। পাঁচ নম্বর, বুদ্ধদের প্রধান ধর্মীয় উৎসব বৌদ্ধ পূর্ণিমা। ছয় নম্বর, বাংলাদেশে চারটি ঋতু রয়েছে। সাত, কলা ও পেঁপে সারা বছর পাওয়া যায়। আট, লিচু একটি শীতকালীন ফল। নয়, গাছপালা আমাদের অক্সিজেন দেয়। দশ, পরিবেশ দূষণের জন্য মানুষ দায়ী নয়। উত্তরগুলো এখানে তোমরা দেখে নিবা। দুই নম্বর প্রশ্ন, নিচের অসম্পূর্ণ বাক্যগুলো শুনে শূন্যস্থানের জন্য সঠিক শব্দটি নির্ণয় করো। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে ড্যাশ রয়েছে। উত্তর বৈচিত্র্য। দুই নম্বর, নদ নদী, খালবিল, হাওর বাওর ইত্যাদি প্রাকৃতিকে প্রকৃতিকে করেছে ড্যাশ বৈচিত্র্যপূর্ণ বা বৈচিত্র্যময় বলতে পারো। ড্যাশ গ্রীষ্মকালে খুব গরম ও শীতকালে ড্যাশ অনুভূত হয়। বাংলাদেশে গ্রীষ্মকালে খুব গরম ও শীতকালে ঠান্ডা অনুভূত হয়। চার নম্বর, বাংলাদেশে ড্যাশ প্রচুর বৃষ্টিপাত হয় বর্ষাকালে। পাঁচ নম্বর, বাংলাদেশে অতিবৃষ্টির কারণে ড্যাশ ও অনাবৃষ্টির কারণে ড্যাশ হয়। বন্যা, অনাবৃষ্টির কারণে খরা। প্রয়োজনে গড়ে উঠেছে স্কুল, মাদ্রাসা, কলেজের মতো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। উত্তর মানুষের মানুষের প্রয়োজনে, ড্যাশ প্রয়োজনে ছিল। সাত নম্বর, বাংলাদেশে ড্যাশ ঋতুর দেশ, ছয় ঋতুর দেশ। আট নম্বর, পাহাড় ও বনভূমিতে থাকা গাছপালা আমাদেরকে ড্যাশ দেয়, কাঠ ও অক্সিজেন দেয়। নয় নম্বর, ড্যাশ ভূমিতে আমরা নানা ফসল ফলাই, সমতল ভূমিতে। দশ নম্বর, আমাদের জীবনে ড্যাশ পরিবেশের বৈচিত্র্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সামাজিক পরিবেশের বৈচিত্র্য। এগারো নম্বর, গাছপালা আমাদেরকে দেয় ড্যাশ অক্সিজেন। বারো নম্বর, গাছপালা ড্যাশ শোষণ করে, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে।
তিন নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। বৈচিত্র্যপূর্ণ জীবজগৎ কাদের নিয়ে গঠিত? কীট পতঙ্গ থেকে শুরু করে হাতির মতো বিশাল প্রাণী এবং বিভিন্ন ধরনের উদ্ভিদ নিয়ে গঠিত। আচ্ছা, বাংলাদেশ কখন প্রচুর বৃষ্টিপাত হয়? এই যে তো দেওয়া আছে বর্ষাকালে। তারপর বাংলাদেশে কি কারণে বন্যা হয়? বাংলাদেশে অতিবৃষ্টির কারণে বন্যা হয়। চার নম্বর, বাংলাদেশে কি কারণে, কোশ্চেনটা রিপিট হয়েছে একেবারে, আচ্ছা অসুবিধা নেই। পরের প্রশ্ন যে বাংলাদেশ কয় ঋতুর দেশ? ছয় ঋতুর দেশ। পাহাড় ও বনভূমিতে থাকা গাছপালা আমাদেরকে কি দেয়? পাহাড় বনভূমিতে থাকা গাছপালা আমাদেরকে কাঠ ও অক্সিজেন দেয়। সাত নম্বর, বাংলাদেশের বিস্তীর্ণ সমতল ভূমিতে আমরা কি করি? বিস্তীর্ণ সমতলে আমরা নানা ধরনের ফসল ফলাই। আট নম্বর, গাছপালা আমাদেরকে কি দেয়? গাছপালা আমাদেরকে অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং পরিবেশকে সুন্দর রাখে। ওকে।